বন্ধুরা, আমার কুমড়ো গাছে কুমড়ো ফলতে শুরু করেছে। আমি বেঁধে রেখেছি, পোকায়ের গায়ে কেটে দিলে পচিয়ে দেবে, তাই বেঁধে রেখেছি। তো আস্তে আস্তে বড় হচ্ছে। এটা 4 দিন হয়েছে এই কুমড়োটা এরকম হয়েছে। এটা আরেকটা কুমড়ো হচ্ছে, এই যে বাঁধা রয়েছে ওর মধ্যে, পাশে ফুলও রয়েছে। এই যে আজকে এই ফুলটা ফুটেছে, এই কুমড়োটাও হবে। এই যে এই ভেতরে আমাকে পলিনেশন করাতে হবে, তাহলে এই কুমড়োটা বড় হবে। আমি তোমাদের সেটাও দেখাচ্ছি। এই যে কুমড়ো ফুল ফুটে রয়েছে, এখানেও আছে, এই যে ফুটে রয়েছে। তো এই ফুলটাকে আমি তুলে নেব, ফুলটাকে তুলে নিচ্ছি। এই যে ফুলের মধ্যে এই যে রেণু আছে, এই রেণুটাকেই আমি ফুলটাকে এখানে আলাদা করে এটাকে নিয়ে নিলাম। এবার এটাকে ওই যে ভেতরে ওইখানে ছুঁয়ে দিতে হবে, তাহলেই এই রেণুর সঙ্গে লাগিয়ে দিতে হবে ওই রেণু, তাহলেই পরাগ মিলন হলো, আর এতেই কুমড়ো বড় হবে। এই লাগানো হয়ে গেল। এরকম করে কুমড়োতে পরাগ মিলন করালে কুমড়োটা বড় হয় আর বেঁচে যায়, মানে ওই কুমড়োটা বড় হবে আর থাকবে, ঝরে যাবে না। দেখো বন্ধুরা, এই ফুলটাও কালকে ফুটেছিল, আমি এরকম পরাগ মিলন করিয়ে দিয়েছিলাম। তো এই কুমড়োটা ওই যে কালকে ফুটেছিল, আজকে এই দুদিন হলো, দুদিনে এরকম বড় হয়েছে। তো তোমরাও এরকম কুমড়ো গাছ লাগাও, অনায়াসেই ছাদে হয়। আর এরকম লাগালে ফুলের বড়াও খাওয়া যাবে, আবার কুমড়োও পাওয়া যাবে। আমার ছাদের গাছে বেগুনও ফলেছে। ফলের ক্যারেটে লাগানো এই কুমড়ো গাছটা, সেই এই যে কুমড়ো দেবে, অলরেডি ফলতে শুরু করে দিয়েছে। তো অনায়াসেই ছাদে লাগানো যায়। একটা নেট, কাতার দড়ি দিয়ে নেট বানিয়ে দিতে হবে, তাতেই ওরা বেয়ে উঠবে। বন্ধুরা দেখেছো আমার গাছে কত আমড়া হয়েছে? ছোট একটা 10 ইঞ্চি টবে দেখো একটা ডালে 2 ছড়া আমড়া ঝুলে রয়েছে। ভালো লাগে না বলো? এরকম নিজের হাতে গাছ লাগিয়ে ফল হওয়া ভীষণ আনন্দ হয় মনে। আরও দেখাচ্ছে, এই দেখো, এই যে টবটা 10 ইঞ্চির টব, এই দেখো আরও কত আমড়া, পাতা নেই, শুধু আমড়া ঝুলছে। এরও 3টে ছড়া এখানে রয়েছে।
এই যে কত আমরা, ছোট বড় সব রকমের আছে, এর থেকে একটু ছোট, এই যে এই তিনটে একটু ছোট, আর এইগুলো তার থেকে ছোট। তো এরকম সারা বছর ধরে এই আমড়া হতেই থাকে। একটা আমড়া গাছ সবাই ছাদে লাগাও, দেখবে সারা বছর এগুলো বিলিতি আমড়া, সারা বছর ধরে এই আমড়া হয়। দেখো পুরোটা দেখাচ্ছি কত আমড়া ঝুলে রয়েছে, ওপাশে রয়েছে, এপাশে রয়েছে, এই যে এপাশে। খুব ভালো লাগে ছোট গাছে কত আমড়া ফলে রয়েছে। বন্ধুরা দেখো কুল বড় হয়ে গেছে, এটা বোঝাতে পারছি না, 50 গ্রামের বেশি ওজন তো এটা হবেই। আর এই কুলের ভারে ডালটাই ভেঙে পড়েছে, এই যে ডালটা ভেঙে পড়েছে কুলের ভারে। কত কুল হয়েছে দেখো, এগুলো বড় বড় হচ্ছে, কি করে এগুলোকে রক্ষা করবো এটাই বুঝতে পারছি না। আগের বছর এত বড় কুল হয়নি, এবার হয়েছে, কারণ গাছটাকে আমি রিপোর্টিং করেছিলাম ফুল ফল হওয়ার আগে, ওই জন্যই এত বড় বড় কুল হয়েছে। এই যে আরো কত কুল, এও না ভেঙে পড়ে, বড় বড় কুল, তারপর ডালটাই ঝুলে পড়েছে। এখানেও কত কুল রয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের নিয়ে চলে এলাম আমার ছাদ বাগানে কি কি সবজি ফল হয়েছে সেগুলোই আজ তোমাদের দেখাবো। শুধু দেখতে থাকো কেমন হয়েছে, কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। আমি এই ভিডিওটা করেছি যখন ফলগুলো একটু ছোট ছিল, ধীরে ধীরে বড় হলো, সেজন্য এক এক দিন এক এক রকমের ভিডিও আমি করে রেখেছি।
এই যে আরেকটা গাছ, এটা বাইরের দিকে ঝুলে রয়েছে, এও দেখো কত কুল হয়েছে, পেকেও গেছে, অনেক কুল হয়েছে। ওপাশেও দেখো কত কুল হয়েছে। বন্ধুরা দেখো কত বড় কুল হয়েছে, আমি মেপে দেখলাম এর ওজন 70 গ্রাম। তো এই ডালেই হয়েছিল, ডালটাই যে ভেঙে পড়েছে, আমি বেঁধে দিয়েছি, এই যে ডালটা ভেঙে পড়েছে। এখানেই ছিল কুলটা, ওই যে আরও কুল রয়েছে, আমি তুলে নিলাম, নালে ডালটা একদম পুরো ওই কুলগুলো কাঁচা রয়েছে, সব ভেঙে পড়বে। তাই আমি এই যে দড়ি দিয়ে বেঁধে দিলাম, পুরো গাছটাকেই বেঁধে দিলাম যাতে অন্য ডালগুলো আবার ভেঙে না পড়ে। এই যে দেখো কত কুল হয়েছে। এই যে তো ওই যে দড়িটা দেখা যাচ্ছে, ওই দড়ি দিয়ে আমি বেঁধে রেখেছি এই ডালটাকে, যাতে একদম ঝুঁকে ভেঙে না পড়ে। দেখো কত কুল হয়েছে, প্রত্যেকটা ডালেই কুল হয়েছে। এই যে দেখো এটা বড় একটা কুল রয়েছে, এই যে কত কুল রয়েছে, ওপাশেও আছে।
প্রত্যেকটা ডালেই কুল আছে, সেই জন্য গাছটাকে একটু শক্ত করে বেঁধে দিলাম। এখানেও এই দেখো বড় কুল, এই যে এখানেও রয়েছে। তো সেই জন্য এই গাছটাকে একটু বেঁধে দিলাম। আর আগের বছর এই গাছটা ছিল, কিন্তু এত বড় বড় কিন্তু কুল হয়নি। এই যে ক্যারেটে লাগানো রয়েছে, আগের বছর টবে ছিল, এরপরে রিপোর্টিং করেছি, তো গাছটাও বড় হয়ে গেছে আর কুলগুলোও বড় হয়েছে সাইজে। আমারও দেখে ভালো লাগছে যে কুলগুলো এবার এরকম পাচ্ছি। এখনও ভামবিড়াল এসে পারেনি, কবে আবার এসে অ্যাটাক করে ঠিক নেই। তো তার আগেই যে তোমাদের ছবি তুলে দেখালাম। বন্ধুরা, ক্যারেটে লাগানো গাছে এই যে বেগুনও হয়েছে। সারা বছর ধরে এই গাছটা বেগুন দিয়ে যাচ্ছে। ওই যে ছোট ছোট আরও রয়েছে। এই গাছটা বেশ যাতে ভালো, সারা বছর ধরে বেগুন দিয়ে যাচ্ছে। এই যে আরও দেখো কত বেগুন। কাছে রয়েছে আমার এই যে আমড়া গাছ, আমড়া গাছেও কত আমড়া হয়ে রয়েছে। ছোট একটা গাছে 10 ইঞ্চি টব, দেখো কত আমড়া হয়ে রয়েছে। ছোট বড় সব রকম সাইজেরই আমড়া আছে। এই যে এর থেকে একটু ছোট এই আমড়াগুলো, আর ওর থেকে ছোট এই আমড়াগুলো। তো এরকম পরপর আমড়া হতেই থাকে। আমড়া গাছ লাগাতেই পারো, এটা বিলিতি আমড়া। এসব দেখাচ্ছি আমরা। দেখো কত লঙ্কা হয়েছে, গোল গোল লঙ্কা, খুব ঝাল এগুলো। এটাও এক বছরের গাছ, এও লঙ্কা দিয়ে যাচ্ছে। এই দেখো ধানি লঙ্কাও রয়েছে আমার বাগানে, কত লঙ্কা হয়েছে ধানি লঙ্কা, ঝাল খুব এগুলো। বন্ধুরা, এই কুল বড় হয়ে গেছে, এখন আর এরা ধরে রাখতে পারছে না ডাল। এই দেখো কত রকমভাবে বেঁধে রেখেছি, তাই তুলবো ভাবলাম একটু ভিডিও করে নিই। পুরো ওই যে পুরো গাছটাকেই বেঁধে রাখা রয়েছে ওই যে দড়ি দিয়ে, সব কুল ভরে ভরে রয়েছে। না তুললে ডাল ভেঙে পড়বে, তখন একটা ডাল ভেঙেও পড়েছে, সেটা আগের ভিডিওতে আছে, ওদের দেখাবো। তো এই কুলটা আমি তুলে নিচ্ছি, নালে এই ডালটা ভেঙে পড়বে। আমি এটা তুলে নিচ্ছি, তুলতে ইচ্ছা করছে না, দেখতেই বেশি ভালো লাগছে, কিন্তু কি করব, আমি তুলে নিচ্ছি। এই তুলে নিলাম, হয়তো ওজন একটু কমবে এই ডালের, তাই তুলে নিলাম। পেয়ারার মতন লাগছে দেখতে। আমি আগের দিন দেখিয়েছিলাম একটা ডাল ভেঙে গেছে, সেটাই কুল ছিল, 70 গ্রাম হয়েছিল একটা কুল। এগুলো ওরকম হবে, ওরকম মাপেরই হবে। দেখো কত কুল হয়ে রয়েছে।
ভালো লাগে না এরকম নিজের হাতে গাছ লাগানো? গাছে যদি এত সুন্দর ফল ফুল হয় খুব ভালো লাগে, মনও ভালো থাকে। তোমরাও ট্রাই করতে পারো, কুল গাছ লাগাতে পারো। কুল পেড়ে এক্ষুনি খেলাম, ভালোই লাগছে খেতে, তবে আরও মিষ্টি হতো যদি গাছে থাকতো। এখনও মিষ্টি লাগছে, একদম বেশি কড়া মিষ্টি হয়নি, কিন্তু ভালো লাগছে খেতে। আর এই যে আমার রয়েছে সবজি, বেগুনও হয়েছে। এটা এক বছরের পুরনো গাছ, দেখো লম্বা লম্বা বেগুন ঝুলছে। এই যে ডালটা উঠে গেছে পেয়ারা গাছের মধ্যে, সেখানেও এই যে বেগুন হয়েছে, আরও অনেক বেগুন হয়েছে। ওই যে দেখো এখানে কতগুলো বেগুন হয়েছে একসঙ্গে। এই যে আরও বেগুন হয়েছে। আজকে এই বেগুনটাকে তুলে নিতে হবে, তুলে নিলাম। দেখো কত বড় বেগুন।
বন্ধুরা এই দেখো আমি কুমড়োর কভার খুলে দিয়েছি, বড় হয়ে গেছে কুমড়ো। এটাই কভার লাগানো রয়েছে, এটাও খুলে দেব, এটাও বড় হয়ে গেছে, এবার তুলে নিতে হবে কুমড়ো। এই যে আমার কুমড়ো গাছটা, এই যে ফুলও হয়েছে, পলিনেশন করাতে হবে। এই যে কুমড়ো ফুলও ফুটে রয়েছে। আর এখানে রয়েছে এই যে আরেকটা কুমড়ো গাছ লাগিয়ে ফল হলে কত ভালো লাগে না বলো? ভীষণ আনন্দ হচ্ছে এরকম কুমড়ো গাছ লাগিয়ে কুমড়ো ফলেছে। আর এই গাছটা আমি এমনি রাস্তার পাশে বীজ পড়ে হয়েছে, সেটাকেই এনে লাগিয়েছি, তাতেই এই কুমড়ো হয়ে গেছে। এই যে ক্যারেটের মধ্যে লাগানো এই গাছ কুমড়ো, এখানেই কুমড়ো হয়েছে। ভীষণ আনন্দ হচ্ছে এই কুমড়ো ফলতে দেখে। এই যে আমার কুমড়ো বেঁধে রেখেছিলাম, বড় হয়ে গেছে, তো এখন পেরে নিতে হবে, তাই এই কভারটা খুলে দেব। আর পাশে রয়েছে এই দেখো লাগিয়েছি কুলেখাড়া গাছ, ওটাও হচ্ছে। লাউ গাছও লাগিয়েছি, ওটাও হবে। এই যে আমার কুমড়ো গাছ, আর এই যে আরো কুমড়ো হয়েছে, এই যে কুমড়ো হয়েছে, এগুলো এখন পেরে নিতে হবে। আর এর ভারে ঝুলেও পড়েছে গাছটা, নিচে ঝুলে পড়েছে। এখানে এই যে আরেকটা রয়েছে কুমড়ো, এই দেখো বড় হয়েছে। আরো অনেক কুমড়ো পেরে খেয়েছি, আর এটাও বড় হয়ে গেছে। তো খুব ভালো লাগে এরকম গাছ লাগিয়ে যদি ফল হয়, এরকম কুমড়ো খেতে খুবই ভালো লাগে। পুঁই মিচুলি কি বলে সেগুলো হয়েছে, এখনো পাকেনি, এই যে পাকেনি, অনেক হয়েছে। সাথে রয়েছে এই যে শিম গাছ, শিমও হয়েছে, অনেক শিম খেয়েছি, অনেক শিম খেয়েছি পুরনো। আবার একটা এই যে নতুন শিম গাছ লাগিয়েছি।
ভালোই হচ্ছে পুঁই শাকও, শাকের সঙ্গে পুঁই মিচুলিও খেতে পারবো। বন্ধুরা দেখো আমি কোথায় রয়েছি, আমার কুল বাগানে। এই যে বড় বড় কুল হয়েছে, দেখো আজকে পেরে নিতে হবে আমাকে, কারণ এ পাখিতে ঠোকরাচ্ছে, ভমবিড়াল খেয়ে নেবে, তো আমাকে কুল পেরে নিতে হবে। দেখো কত বড় বড় কুল হয়েছে, সারা গাছ জুড়েই দেখো কুল হয়েছে। আর এটা এত বড় হয়েছে যে আমাকে ওই যে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়েছে। এই দেখো এখানেও কত কুল, এই যে কত কুল বড় বড় হয়েছে, এগুলোকে পারতে হবে, নাহলে পাখি ঠুকরে দিচ্ছে। এই যে আমার সবেদা, সবেদাও হচ্ছে, দেখো সবেদাও হচ্ছে। তো ছোট একটা 12 ইঞ্চি টবে আছে, সবেদাও হচ্ছে, একবার হয়ে গেছে আবার হচ্ছে। আর এরকম ভালো লাগে যখন ফল ফুল হয় গাছে, সেই ফল ফুল তুলতে বা খেতে খুবই ভালো লাগে। তো সবাই একটা করে পেয়ারা গাছ তো লাগাতেই পারো, কুল গাছও লাগাতে পারো, খুব সহজেই কুল হয়। কত কুল বড় বড় হয়েছে, এটা এত বড় হয়েছে যে পেয়ারা গাছের সঙ্গেই এটাকে বাঁধিয়ে রেখেছি। কলা গাছও আছে ওদিকে, নানান রকম ফল ফুল নিয়েই আমার এই বাগান। তো ড্রাগনের সময় তো ড্রাগন দেখেছি, তো এখন আমি কুল পেরে পেরে নেব। দেখো তোমরা, আমি আগে একটা কুল পেরেছিলাম, সেটা বড় হয়েছিল, এই যে ডাল ভেঙে গেছে, এই যে কুলের ভারে ডাল ভেঙে গেছে। এটার থেকেই কুল পেরেছিলাম, সেটা 70 গ্রাম ছিল সেই কুলটা। এখন এই কুলের ওজন 100 গ্রাম তো হবেই। দেখো পড়ে গেল, এমনি এমনি পেকে গেছে, পড়ে গেল। এমন হচ্ছে আরো বড় হবে, পারা যাচ্ছে না। এই যে আরো ফল পেরে নিচ্ছি, বড় বড় ফল। দেখো কুল ফলই বলা যায়, কুল বলা চলে না, 100 গ্রামের উপরে হবে কত। এই যে পেরে নিচ্ছি, এই দেখো, এতে নালে ডাল ভেঙে পড়ে যাবে, ওই জন্যই পেরে নিলাম। এই ডালটা তো ভেঙেই গেছে, এই কুলগুলো জানি না বড় হবে কিনা। এই যে আরো পেরে নিচ্ছি। এই যে দেখো কত বড়, হ্যাঁ কত বড় বড় ফল। না পেরে নিলে একদম ডালটা ভেঙেই পড়বে। এই কটা একদম ভরে গেছে, আরো বড় বড় আছে। এই যে কি ভালো যে লাগছে, এরকম ফল পেরে নিচ্ছি, কুল পেরে নিচ্ছি, ভীষণ ভালো লাগছে। ও দারুণ, কত কুল পেরে নিলাম, মনে হচ্ছে এগুলো মানে সবুজ আপেল তুলেছি সেরকম মনে হচ্ছে। খুব ভালো লাগছে আমার এরকম।